নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। 2026-এর বিধানসভা লক্ষ্যে বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা, জনসংযোগ করতে হাঁটবেন র্যাম্পে। শুক্রবার সকাল থেকে প্রশাসনিক ব্যবস্থা জোরদার বারুইপুরে। লক্ষ মানুষের ভিড়ে মুখরিত হবে বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত সাগর সংঘ মাঠ। তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক Abhishek Banerjee সহ একাধিক নেতৃত্ব। গতকালই শেষ হয়েছে মঞ্চ প্রস্তুতির কাজ। আজ সকাল থেকে নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে গোটা সভা চত্বরকে।
ভাই, তোদের আগে চলে এলাম ভাই আমি, ঠিক আছে? তোমাদের আগে চলে এলাম আমি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, জানতে চাইবো যে Abhishek Banerjee ঠিক কখন এসে পৌঁছবেন বারুইপুর সেই মাঠে এবং এই মুহূর্তে সভাস্থলে পরিস্থিতি ঠিক কিরকম?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি জানবে 2026 বিধানসভা নির্বাচনে কাঠি পড়ে গেছে একরকম মনে করা হয়। তার আগে Abhishek Banerjee এই সর্বপ্রথম নির্বাচনের আগে তারা কি জনসভা, এবং এই জনসভা ব্রিগেডের ধাঁচে হচ্ছে বলে তুমি জানবে। কারণ গতকাল যে মঞ্চ বাঁধা, যে বিশাল বড় জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে পিছনে, জায়ান্ট স্ক্রিনের সামনে রয়েছে র্যাম্প, যে র্যাম্পের মধ্য দিয়ে Abhishek Banerjee বক্তব্য রাখার সময় তিনি উপরে ডায়াস থেকে নেমে র্যাম্পে হেঁটে জনসংযোগ করবেন। অর্থাৎ সব থেকে তোমাকে বলে রাখি, তুমি জানবে 2026 নির্বাচনের আগে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের আগে বারুইপুর এলাকায় যেটা আসছে, অর্থাৎ বারুইপুর পুলিশ জেলা এলাকার মধ্যে যেগুলো ভাঙড়, ক্যানিং, বাসন্তী, গোসাবা পড়ে, সেই সমস্ত জায়গায় কিন্তু শাসক দল ইতিমধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে জেবরার হয়ে গেছে। অর্থাৎ গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে যেভাবে ফুটে উঠেছে, তাই ইতিমধ্যে কিন্তু পুরনো যারা ছিল, বারবার অভিযোগ হচ্ছিল পুরানো যারা তৃণমূলের জন্ম দিল, যারা তৃণমূলের জন্য লড়াই করলো, তৃণমূলের জন্য মার খেলো, তারা তাদের এখন অস্তিত্ব নেই, তারা বসে আছে।
যুবকরা এখন নতুন যারা এসছে নব্য বিভিন্ন দল থেকে তারা করছে। এই অভিযোগ শোনার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যারা পুরনো ঘরের মানুষ রয়েছে তাদেরকেও ডাকা হয়েছে। সকাল থেকে সাধু সাধু রব বলতে পারো, প্রচুর প্রশাসনিক ব্যবস্থা। সকাল থেকে এখনো পর্যন্ত প্রশাসন, দূর দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ যারা তৃণমূলের নামে জয়গান, অভিষেকের নামে জয়গান দিতে দিতে জোড়াফুলের পতাকা নিয়ে এগিয়ে আসছে প্রশাসনিক ব্যবস্থা। তোমাকে বলে রাখি, জয়নগর থেকে শুরু করে ক্যানিং, গোসাবা, বাসন্তী, সোনারপুর সমস্ত জায়গার মোড়ে মোড়ে স্টপেজে স্টপেজে কিন্তু রয়েছে প্রশাসন। প্রশাসন যাওয়ার সময় বিশেষ করে সেফ ড্রাইভ সেভ লাইফের যে আছে সেই বার্তাও এই শাসক দলের মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, জোরে যাতে গাড়ি না চালায়। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেলা 2টো নাগাদ এই এলাকায় ঢুকবেন বলে জানা গিয়েছে।
ধন্যবাদ গোপাল। পাখির চোখ 2026-এর বিধানসভা নির্বাচন, বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত সাগর সংঘ মাঠে এসে পৌঁছবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সেখানে তার জনসভা রয়েছে। ইতিমধ্যেই সকাল থেকেই চলছে জোরদার নিরাপত্তা, জোরদার প্রস্তুতি। আটোসাটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা বারুইপুর চত্বর।